এমন ম্যাচও হারা যায়? তীরে এসে তরি ডুবালো বাংলাদেশ। মিরপুরের প্রথম 7 উইকেট তুলে নিয়ে এক প্রকার ম্যাচ জয় নিশ্চিত করে ফেলেছিল স্বাগতিকরা, কিন্তু প্রতিপক্ষের অধিনায়ক শাই হোপের দৃঢ়তায় জমে ওঠে ম্যাচ। স্বল্প পুঁজির মাঝে দুই দলের লড়াই হয় হাড্ডাহাড্ডি। সেখান থেকে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতে যায় ক্যারিবীয়রা। দুই দলের এমন ঘটনা বহুল ম্যাচ নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
ইতিহাসের প্রথমবার সুপার ওভার খেলল বাংলাদেশ, তৈরি হলো নানান নাটকীয়তা, স্বল্প পুঁজির দুর্দান্ত লড়াই, এক কথায় এভাবেই প্রকাশ করা যায় আজকের ম্যাচটিকে। ঝিমিয়ে পড়া ম্যাচে প্রাণ দিয়েছিলেন ওই রিশাদ হোসেন। ব্যাটিংয়ে নেমে রীতিমতো তাণ্ডব চালান ক্যারিবীয় বোলারদের বিপক্ষে। মিরপুরে হাঁকান একের পর এক ছক্কা আর চার, চার সুবাদে 213 রানের পুঁজি পায় বাংলাদেশ। সংখ্যার বিচারে দেখতে কম মনে হলেও মিরপুরের এমন পিচে অবশ্য এটি ছিল বেশ চ্যালেঞ্জিং, যেটা দেখা মিলেছে ক্যারিবীয় ব্যাটারদের অবস্থাতে। সেই টার্গেটের জবাব দিতে নেমে প্রথম ওভারেই নাসুম আহমেদের শিকার বনে সাজঘরের পথ ধরেন ওপেনার ব্র্যান্ডন কিং। যদিও সেই ধাক্কা সামলে দারুণ খেলতে থাকেন এলিক অ্যাথানাজে এবং কেসি কার্টি। প্রথম 10 ওভারে আর কোনো বিপদ আসতে দেননি এই দুজন। 14তম ওভারে এসে দলকে ব্রেক থ্রু এনে দেন রিশাদ হোসেন। তার বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হন 28 রান করা অ্যাথানাজ। খানিক পরে রিশাদের বলেই আউট হন সেট ব্যাটার কেসি কার্টি। আর তানবীরের শিকার বনে ফেরত যান আকিম আগস্টে, যেখানে দুর্দান্ত এক ক্যাচ ধরেন রিশাদ। 17 রানের আগেই অনেকটা চুপসে যায় ওয়েস্ট ইন্ডিজের রানের চাকা। সেখান থেকে দলের হাল ধরেন অধিনায়ক শাই হোপ। তাকে সাপোর্ট দিতে থাকেন জাস্টিন গ্রাবস। দুজন মিলে আবারও ম্যাচে ফিরান ওয়েস্ট ইন্ডিজকে। এরপর শাই হোপের দৃঢ়তায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানে আগে ব্যাট করে 11 রানের টার্গেট দেয় তারা, কিন্তু সেই লক্ষ্য টপকাতে পারেননি সৌম্য, শান্ত, সাইফরা। অর্থাৎ ম্যাচ জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। এর আগে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ নামে 4 স্পিনার নিয়ে, আর সফরকারী ওয়েস্ট ইন্ডিজ খেলান মোট 5 জন স্পিনার। ওডিআই ইতিহাসে এটিই ছিল প্রথম ঘটনা যেখানে কোনো টেস্ট খেলুড়ে দেশ নিজেদের পুরো বোলিং আক্রমণ সাজায় স্পিনার দিয়ে। এদিকে ওপেনিংয়ে নেমে এদিন সুবিধা করতে পারেননি টাইগার ডানহাতি ব্যাটার সাইফ হাসান। আকিল হোসেনকে ছক্কা মারার পরের বলেই ক্যাচ আউট হয়ে বিদায় নেন তিনি। 3 নম্বরে ব্যাট করতে এসে বেশিক্ষণ টিকতে পারেননি আগের ম্যাচের হাফ সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়। 19 বল মোকাবিলা করে 2টি চার মেরে 12 রান এনে তিনি কাটা পড়েন বাহাতি গুদাকেশ মুতির স্পিন ফাঁদে পড়ে। পরপর 2 উইকেট হারানো বাংলাদেশের হাল ধরার চেষ্টা করেন সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত। দুজন মিলে বেশ ধীরে সুস্থে সামলাতে থাকেন ক্যারিবীয় বোলারদের। কিন্তু আচমকা এলিক অ্যাথানাজের শর্ট পিচ বাজে ডেলিভারি তুলে মারতে গিয়ে ব্র্যান্ডন কিং এর হাতে ধরা পড়েন নাজমুল হোসেন শান্ত। 68 রানে তৃতীয় উইকেটের পতন ঘটে বাংলাদেশের। অভিষেক ম্যাচে দারুণ ব্যাট করলেও আজ সৌম্য সরকারকে বেশিক্ষণ সাপোর্ট দিতে পারেননি মাহিদুল ইসলাম অঙ্কন। মিরপুরের স্পিন ট্র্যাকে তার স্থায়িত্ব ছিল কেবল 35 বল এবং 17 রান। 28তম ওভারে এলিক অ্যাথানাজের দ্বিতীয় শিকার বনে ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হন এই ব্যাটার। এদিকে এক প্রান্ত আগলে রেখে ধীরে সুস্থে খেলতে থাকা সৌম্য বিদায় নেন অর্ধশতক থেকে মাত্র 5 রান দূরে থাকতে। 5 উইকেট পড়ার পর নাসুম এসে খানিকটা চমকে দিয়েছিলেন সবাইকে। তার কাছ থেকে আসে 14 রানের ইনিংস। আর উইকেট কিপার নুরুল হাসান সোহান করেন 23 রান। শেষ দিকে এসে ঝড় তোলেন রিশাদ হোসেন। অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে নন স্ট্রাইকে রেখে 279 স্ট্রাইক রেটে 3টি চার ও 3টি ছক্কার সাহায্যে 39 রান এনে দেন তিনি, যার সুবাদে 213 রানের পুঁজি পেয়েছিল বাংলাদেশ।